রঙ্গিলা বাতাস রে উইরা উইরা ঘুইরা বেড়ায়। না জানে আবার কোন বেক্কেলামি করতেছে। ওমা, ও তো আমার দেখে লুকাই ফেলাইছে। এই এই লুকাইবি না, এই।
বউ
আচার খাইতেছস?
আচার খাইতেছো?
কয়দিন হইছে রে?
হুম?
আজকে থেকে খাওয়া শুরু করেছি।
আরে সেটা তো বুঝছি, তুমি আজকে থেকে খাইতেছো। কয়দিন হইছে পেটে যাইছে? কয়দিন হইছে কত?
কে?
আরে পেটে যে বাবু হইছে কয়দিন হইছে সেটা কথা আমার তো সহ্য হইতেছে না আর।
আরে ব্যাক করে বাচ্চাই তোকে রে। আমি আচার খাচ্ছি যাতে বাচ্চা আয়।
কি
তুই বাবু আসার লাগে আচার খাইতেছস?
হুম,
আচার খাইলে যদি পেটে বাবু আসতো তাহলে মেয়েরা বিয়া করতো না, আচার খাইয়ে বাচ্চা পয়দা দিত।
কথা সত্য। এভাবে না আমাকে কেউ বোঝায়নি। আমি আবার একটা ব্যাকলামতি করে ফেলেছি না।
বুদ্ধির চোটে যায় সবকিছু উড়ে, এ আমি ব্যাক করব।
তুই আমার লুঙ্গিটা কি করস?
কথা বলিও না।
হায় হায়, এই তুই আমার লুঙ্গি কাইতে সেলাই করতেছস, আবার কয় কথা বলিও না। এই লুঙ্গি কাটছস কেন? ঘটনা কি?
অনেক মাথা কাটিয়ে একটা বুদ্ধি বের করেছি, ওই বুদ্ধিটা কাটাচ্ছি।
আরে আবার বুদ্ধি!
সাশ্রয় সাশ্রয় করছি, সংসারের জন্য সাশ্রয় করছি। সংসারী হইতে গেলে একটু সাশ্রয়ী হতে হয়।
তুই আমার জলজন্ত লুঙ্গি কেটে ফেলাইছস, আবার কয় সাশ্রয়। এই তো সাশ্রয়টা কি আবার খুললা ক।
রাগ করো না, বুঝিয়ে বলছি। এই যে দেখো, তোমাদের লুঙ্গি আর আমাদের পেটিকোট সেম সেম। তোমরা হচ্ছে এরকম লুঙ্গি কেচকে দিয়ে পরো, আর আমরা ফিতা লাগিয়ে সুই করে ফিতা লাগিয়ে আমরা গিট্টু দিয়ে পরি। হুম, তো তুমি যখন লুঙ্গিটা পরবা তখন ফিতাটা খুলে কেচকে দিয়ে পরে চলে যাবা। আবার যখন লুঙ্গিটা খুলবা, আমি যখন পরবো তখন ফিতা লাগিয়ে তারপরে পরবো। দুজনের একটা দিয়ে হয়ে গেল না, সাশ্রয় হলো না এটা?
তুই আমার কথা দে, জীবনে আর কোনোদিন নতুন করে কোনো বুদ্ধি খাটাইবি না। কথা দে, দোহাই আল্লাহ লাগে, তুই এই কথাটা দে আমারে।
কথা দিতে পারতাম না। যদি কখন আমার মাথায় আবার বুদ্ধি চলে আসে তখন আবার কাটাইতাম না, তখন কথার বরখেলাপ হয়ে যাবে না।
এত খাচ্ছে কই যায় তোর?
তুমি আমার কামানি কোটা দিয়েছো, আমি আর খাইতাম না, আমি আর খাবো না।
ওরে বাবা রে, খাওনের খোটা দিছি, এটা তোর মনের মধ্যে লাগছে, এই বুদ্ধিটা ঠিকই কাজে লাগছে।
রোগীর প্রেশার লো, আর সবকিছু ঠিক আছে।
আরে বাকি সব ঠিক থাকলে শুয়ে পড়ছে কেন? আর কি সমস্যা কোন তো?
উম আপনার কি মনে হয় ওনার সমস্যা কি?
ওমা, রোগীর কি সমস্যা সেটা যদি আমি জানতে পারতাম তাহলে তো আপনার ডাকতাম না।
উনি কিভাবে পড়ে গেল? মাথা ঘুরে পড়ে গেছে নাকি অন্য কোনো ভাবে?
আমি জানি না,
তাহলে কে জানে?
আম্মা জানে।
আপনার আম্মাকে ডাকেন।
আম্মা তো আইতো না, আম্মা রাগ করেছে আমার উপর।
কেন আসবে না? কেন?
আমি যে ব্যাক কল,
প্রবলেম ফাইন্ড আউট. আপনার ওয়াইফ ব্যাক করলো, এই জন্য সে অসুস্থ হয়ে পড়ছে।
আরে কি উল্টাপাল্টা কথা বলতেছে ডাক্তার সাহেব, আমি বুঝলাম না। দুনিয়াতে কোন জায়গায় লেখা আছে যারা ব্যাককল তারা খেলে অসুস্থ থাকে, আর যারা চালাক তারা সুস্থ থাকে সবসময়?
হুম, আপনার কথা হয়। আপনি কবে থেকে নিজেকে সিক ফিল করতেছেন?
যেদিন থেকে আমার স্বামী আমাকে বলেছে তুমি খালি খেতে জানো, তোমার মাথায় কোনো বুদ্ধি নেই বা খালি খাওয়ার কথা মনে থাকে, সেদিন থেকে আমি খাই না।
এই কি করে তুই? তুই না খাই আসোস? না খাই বিছানার মধ্যে পড়ে রয়েছিস তুই?
সমস্যা পাওয়া গেছে, এটা আপনার পারিবারিক সমস্যা, তাই আমাকে ডাকছেন কেন?
হুম, মানে আপনি কি নিশ্চিত এটা আমাদের পারিবারিক সমস্যা?
অবশ্যই পারিবারিক সমস্যা।
তোমার অসুস্থ হওয়ার কারণে আমি দৌড়ে ডাক্তার আনতে গেলাম, যাওয়ার আগে তোমার একশো বার জিজ্ঞাসা করছি কারণ কি, অসুস্থ হওয়ার কারণটা কি, তুমি কইলে না কেন?
অভিমান।
ও তাই অভিমান কি করলে ভাঙবো?
যখন তুমি আমাকে আদর করে বলবা যে চুপিয়া কে নাও কে নাও, আর বলবা যে চুপিয়া তুমি অনেক চালাক, তখন
আদর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আদর। আমার সিদ্ধান্ত নেওয়া শেষ।
যা যা, তুই আমার চোখের সামনে থেকে যাবি, আর কোনোদিন তুই আমার চোখের সামনে আসবি না। যা।
কই যাও?
তুমি কই যাইবা সেটাকে আমি কই দিব, সামনের দেশে যাও। আরে আমি ভাবছি, কি ভাবছি যে বিয়ের পরে তুমি চালাক হয়ে যাবি। চালাক তো হইলি না, খালি ব্যাক করার ব্যাক তুই ব্যাক করে থাকলি, তুই আসলে চালাক হওয়ার মতো মাইয়া না।
তুমি আমার গেলে ব্যাকল কাউ করে? আমি ব্যাকল না তো, আমাকে চালাচ্ছিলাম।
কি কইতেছস?
হুম, আমি যখন তাকে চালাচ্ছিলাম তখন তিনবার তিনবার লাগে বেঁকে গেছিলাম। তারা আমাকে দুই তিন মাস করে রেখে রেখে ফেরত দিয়ে গেছে। তখন অনেক বুদ্ধি কাটিয়ে ভেবেছি যে আমার আর চালাক টাকা যাবে না, আমি ব্যাক করলাম, ব্যাক করলে তোর সাথে আমার বিয়ে হয়েছে।
এতদিন তো মনে হয়েছে যে তুই ব্যাককল, এখন তো মনে হচ্ছে আমি আরো বড় ব্যাককল। হাই হাই, ওই ওই ব্যাককল বাচ্চা ব্যাককল। আগে ছিলি তুই নরমাল ব্যাককল, এখন হচ্ছিস তুই বড় ব্যাককল। দিন যত যাইতে থাকবো না তোর ব্যাককল গিরি বাড়তে থাকবো। তোরা আমি এসব কথা কইতেছি কে? তোর কয়ে লাভ কি? হ্যাঁ, আমি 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 দড়ি দিব, দড়ি, আমি বাঁচুম না।
যখন চালাক ছিলাম তখন বিয়েই হয়েছে না, এখন ব্যাক করেছি আর বিয়েই ঠিকছে না। কি হয় আম, বেশি চালাকও ভালো না, বেশি ব্যাক করলে ভালো না।